আজকের ভিডিওতে আমরা রেফ্রিজারেশনের রিপেয়ার নিয়ে কথা বলবো। যেমন এটা একটা এসির সার্কিট প্যানাসোনিক, এটা একটা এসি ফ্রিজের সার্কিট ইনভার্টার টাইপের প্যানাসোনিক। উপরে লাগাবো আমরা, আলো হইব। নীল কালার দিলে কেমন হয়, এনে জ্বালান লাগবে। দ্বিতীয় নাম্বার যেটা করবো সেটা হলো একটা নর্মাল স্ট্যান্ডার্ড ফ্রিজের সার্কিট, যেটা অ্যাভেলেবেল আমাদের দেশে, আমি নাম বলবো না কোম্পানির, অ্যাভেলেবেল ব্যবহার হয়। সো এই তিনটা সার্কিটের রিপেয়ারিং তো দেখাতে পারবো না এক ভিডিওতে, যেহেতু আমাদের কোর্স রানিং আছে ইনভার্টার সার্কিট রিপেয়ারিংয়ের কন্টিনিউ, এবং আগামী মাসে আমাদের নতুন ব্যাচ চালু হচ্ছে। সো আপনারা চাইলে সেটা জয়েন করতে পারেন। And repairing inverter type circuit রিপেয়ারিংয়ের জন্যে আমাদের প্রপার গাইডলাইন থাকবে আপনাদের জন্য। আর এই এখন থেকে এই ভিডিওগুলো দিব এই জন্যে যে আসলে কীভাবে আমরা সার্কিটকে ফাইন্ড আউট করবো। আমি জানি প্রত্যেকটা মানুষের যারা এই রেফ্রিজারেশনের সাথে আছেন, ফ্রিজের কাজ করেন এলাকা ভিত্তিক, তাদের সবাই প্রয়োজন। আপনাদের মনে হচ্ছে নতুন, না, আমাদের কাছে নতুন আছে, বাট এটা নতুন না। সো এটাকে আমরা কি করবো আজকে ফাইন্ড আউট করবো যে কীভাবে রিপেয়ার করতে হয়। ওকে, আমরা অনেক সময় এখানে এই ব্ল্যাঙ্ক লাইট দেখে আমরা অনেক সময় বুঝতে পারি যে কি সমস্যা, এটা ধারণার উপরে, তাই না? কিন্তু আসলে কম্পোনেন্ট থেকে যদি আপনি ধরতে না পারেন তাইলে আপনি কখনোই রিপেয়ারটা পারফেক্টলি করতে পারবেন না। এটা যারা রিপেয়ার করতেছেন তারা অলরেডি জানেন। সো এইটা আজকে আমরা রিপেয়ার করি আপনাদের সাথে নিয়ে, অথবা রিপেয়ারিং করার ক্ষেত্রে কী কী জিনিসটা আমাদের দেখা লাগবে সেই জিনিসটা আমরা ফলো করি। আর এখানে প্রত্যেকটা জিনিসের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেই নাম্বারগুলো দেখে দেখে কাজ করতে পারবেন। নাম্বার প্রয়োজন হলে বা সার্কিট চেক করার প্রয়োজন হলে আমাদের কাছে নতুন সার্কিট আছে অ্যাভেলেবেল বিভিন্ন মডেলের, সেগুলো কিনেও নিতে পারেন। সো আমরা নর্মাল একটা মিটার ব্যবহার করব, যে মিটারটা দিয়ে মূলত কী করব আমরা চেক করব, ওকে, যে কি আসলে প্রবলেম। সো ফার্স্টলি আমরা যেটা করব সেটা হলো এই সার্কিটটা ইনপুট ভোল্টেজ ঢুকবে এই দুইটা দিয়া, আর এটা হলো থার্মোস্টারের পিন। এখানে একটা পিন দেখতে পাবেন, যদি আপনি দেখেন একটা পিন এখান দিয়ে চলে আসছে ডাইরেক্টলি এইখানে দিয়ে এখানে কাপলারে অলরেডি চলে গেছে। আর একটা পিন যে বাকি আছে সেইটা আপনার এখানে লাগানো আছে। তার মানে দেখেন আপনি যদি ফলো করেন নিউট্রালটা অলরেডি এটা দিয়ে কানেক্ট করা আছে, মানে কাপলারের এখানে নিয়ে যাওয়া আছে। জাস্ট পজিটিভ ভোল্টেজটা যখনই কাপলার দিয়ে কাপলারে পাবে বা আমাদের ফেজ ভোল্টেজটা, তখনই থার্মোস্টারটার সিগন্যালটা এই ড্রাইভ পাবে, তাই না? বা এটাকে আপনারা বলতেছেন সবাই ইনভার্টার সার্কিট, কিন্তু আমরা বলতেছি বিএলডিসি ড্রাইভার। ইন্ডাস্ট্রিয়াল যারা কাজ করে এদের কাছে এটা বিএলডিসি ড্রাইভার, কারণ আমরা যে কম্প্রেসারটা ব্যবহার করি সেটা একটা বিএলডিসি মোটর, এবং অনেক সময় ডিসি ব্রাশলেস মোটরও থাকবে। সো এটা একটা বিএলডিসি ড্রাইভার। এই বিএলডিসি ড্রাইভার নিয়ে আমরা এর আগেও অনেক ভিডিও আপলোড দিয়েছি, তবে সেগুলো ইন্ডাস্ট্রির। ওকে, তো এখানে কি হচ্ছে, এখানে জাস্ট সিঙ্গেল ফেজ ভোল্টেজ ঢুকতেছে, কিছু ফিউজ, এনটিসি, তারপরে এখানে লো ভোল্টেজ বা ইন্ডাক্টর, তারপরে ক্যাপাসিটর আছে এখানে ফ্রিকোয়েন্সি স্থির করার লেগে, এখন এখানে ক্যাপাসিটর আছে, বাস ক্যাপাসিটর, ডায়োড আছে, রেকটিফায়ার ডিসি করার লেগে, আর বাকি আছে এখানে ছয়টা কি মোসফেট অথবা ট্রানজিস্টর, যার মাধ্যমে ইনভার্টিং অথবা মোটরের পোল পজিশন চেঞ্জ করে মোটরকে কন্ট্রোল করা হচ্ছে। এই তো এটার কাজ, তাই না? জাস্ট আমরা এই কন্ট্রোলারটার মাধ্যমে তিনটা টাইমিং পাই, যেই টাইমিংয়ের মাধ্যমে সে ফেজ চেঞ্জ করে, যে কোন ফেজ কখন লাগবে সেটা চেঞ্জ করে সে কাজ করে। তা আমাদের এখানে কোন কোন জিনিসগুলো গুরুত্বপূর্ণ পরিমাপ করার, সেই জিনিসগুলো আমরা দেখব, তাই না? যখনই একটা কম্প্রেসারের সমস্যা হবে তখন কোন কোন সাইড আমাদের চেক দিতে হবে। সর্বপ্রথম আমরা চেক দিব এইখানের। যদি আমরা একটু আমাদের ক্যামেরাটা স্থির করে নিচে নিয়ে নিই তাহলে আমার মনে হয় সমস্যাটা আপনারা বুঝতে সহজ হবে। ওকে, এখানে দেখেন আমি এখানে রাখতেছি এবং এখানে সার্কিটটা রাখলাম, দেখতে পাচ্ছেন তো না? সর্বপ্রথম আমাকে এই 6টা কম্পোনেন্ট চেক দিতে হবে, যেহেতু এই 6টা কম্পোনেন্টের মাধ্যমে কি চলে, আমাদের কম্প্রেসার চলে। কম্প্রেসার বলতে বিএলডিসি মোটর। ওকে, তো এইখানে থাকবে আমাদের মিটার, এখানে আমরা মিটারটাকে এখানে রাখতেছি। হ্যাঁ, মিটারটাকে এখানে রাখার পরে সার্কিটটা আমরা এখানে রাখলাম, নব দুইটা রাখলাম। জাস্ট আমরা প্রেস করে কি মোড আনবো? সর্বপ্রথম সর্বোচ্চ ব্যবহার করা একটা জিনিস, সেটা হলো আমাদের continuity diode mode. Okay, diode mode, কারণ প্রত্যেকটা কম্পোনেন্টের ভিতরে রেকটিফায়ার অথবা ডায়োড আছে। রেকটিফায়ার হয় তখনই ডায়োডের সমন্বয়, বাট নর্মাল ডায়োড সব কম্পোনেন্টের ভিতরে আছে। কীভাবে দেখব? এখানে দেখেন এই একটা পিন, এখানে গেট সোর্স, এগুলো মোসফেট দেখাচ্ছে যেহেতু কিউ দিয়ে করা, তাই না? সো গেট সোর্স ড্রেন আছে। সো আমরা এখানে যখন চেক করব তখন জাস্ট আমি যেভাবে চেকটা করতেছি আপনারা সেভাবে চেকটা করে যাবেন। ওকে, এইখানে দেখেন একটা ভ্যালু দেখাচ্ছে 600 কত ভ্যালু দেখাচ্ছে কত 677। এবং এটা যদি আমরা এইখানে ধরি তাহলে কিন্তু দেখাচ্ছে না, এখানে ধরলে কিন্তু আমরা দেখাচ্ছে না। তার মানে আমাকে এইখানে মাইনাস ধরতে হবে আর এইখানে প্লাস ধরতে হবে। ধরলে আমি এই যে 442 যে পাচ্ছি এইটাই হলো মূলত ভ্যালু। সো এই পাশ থেকে আমি কি ধরছি মাইনাস, এই পাশ থেকে ধরছি প্লাস। এইখানে যদি ধরি তাহলে কিন্তু ভ্যালু দেখাচ্ছে না। ওকে, এটা কিন্তু ভ্যালু না, আপনি এই পিনে ধরা আর পিছনে ধরা একই জিনিস। সো এটা হলো আমাদের এই মোসফেট বা ট্রানজিস্টরটার ভ্যালু। এখানে দেখাচ্ছে সেম, এখানেও দেখাচ্ছে সেম। আমাকে এই 462 এইটার ভিতরেও সেম ভ্যালু দেখাইতে হবে। এক দুই কম থাকলে সমস্যা হবে না, 61 দেখাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, আবার এটার ভিতরে আসবো, দেখাচ্ছে। এখন জাস্ট আমি ঘুরিয়ে যখন ধরবো তখন দেখাতে পারবে না, খেয়াল করবেন। আমি সহজ করে আপনাদেরকে, কারণ যারা ইলেকট্রনিক্সে কাজ করবেন তাদের অনেক থিওরি জানা লাগে, বাট যারা নর্মালি বাসা বাড়িতে কাজ করেন তাদের কিন্তু এগুলো জানা লাগে না বা জানবেও না। সে নর্মালি আসার পরে যখন দেখবে ফ্রিজের সমস্যা সে কাজ করবে। সো এই জন্য বেসিক জিনিসগুলো আমরা আপনাকে দেখাচ্ছি। তার মানে এই তিনটা আমি যখন মাপ দিচ্ছি তখন কিন্তু এটা কি দেখাচ্ছে না, ভ্যালু দেখাচ্ছে না। তার মানে এইখানে একটা, এর মাঝখানে একটা ডায়োড আছে, যেই ডায়োডটার ভ্যালুটাই আমি এই যে 463 বা 62 পাচ্ছি। তিনটা ডায়োড আছে, তিনটার ভিতরে সেটা আমি পাচ্ছি, ঠিক আছে। তার মানে এই তিনটা ভালো আছে। এই পাশেও আমরা মাপ দিয়ে দেখতে পারি, এই যে এটা দেখাচ্ছে এটা কিন্তু কোনো ভ্যালু না, বাট এইখান দিয়ে যখন আমি ধরবো তখন দেখেন কোনো আছে, কোনো আছে, কোনো ভ্যালু আছে, থাকলে কিন্তু হবে না। বাট এইটার ভিতরে কিন্তু 0 0 দেখাচ্ছে। দেখেন এখানে এইটা, এটা পিছনেরটা একই পিন। ওকে, আচ্ছা আমরা ঘুরিয়ে ধরি একটু, নব 1900, ঠিক আছে। দেখেন আপনারা 1800, এইগুলো কিন্তু কোনো ভ্যালু না, হ্যাঁ। তার মানে এই পার্টটা প্রপার ঠিক আছে, এই তিনটা পার্ট প্রপার ঠিক আছে। আমাকে এখন যেটা করতে হবে, এই তিনটা যেভাবে আছে সেমভাবে আমি আবার এই পাশে মাপ দিব। দেখেন 464 দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা 464। আবার এই পাশটা যদি দেখাই 464, এই পাশটা দেখাইলে 461। তার মানে এই ছয়টা জিনিস ঠিক আছে, তাই না? এ পাশটা দেখেন ভ্যালু দেখাচ্ছে না, এ পাশটা দেখেন ভ্যালু দেখাচ্ছে না। ওই আগের মতো বিপরীত দিকে যখন দেখাবো তখন কোনো ভ্যালু দেখাবে না, পারফেক্টলি এটা ঠিক আছে। সো এইখানে একটা রেজিস্টার আছে যা মূলত আপনাকে ভ্যালু দেখাতে হবে, না দেখাইলে এটা ফিউজের মতো করে একটা মাপ কাজ করবে, যেটা হলো আপনার কম্প্রেসারের জন্য যতটুকু ওয়াট প্রয়োজন সেইখানে এটা দিয়েই প্রবাহ করতেছে। তো দেখেন এটাও কিন্তু ঠিক আছে, তার মানে এখানে ছটা জিনিস ঠিক আছে। এখন দেখতে হবে এটা সুইচিং হওয়ার সময় কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা, এই জন্য এই তিনটা ডায়োডকে আমার দেখতে হবে। তিনটা ডায়োডের ভ্যালু কত দেখাচ্ছে আমি দেখি, 71, 72, 73, সেম দেখাচ্ছে না, তার মানে এই তিনটাও ঠিক আছে। ওকে, তাইলে এই তিনটা ঠিক আছে এবং এই ছয়টাও ঠিক আছে, এখানে ভ্যালু পারফেক্ট আছে। সো বিপরীত দিকে আমি যদি আসি, আবার এখানে তিনটা ডায়োড পাইছিলাম না আমরা, সেম তিনটা ডায়োড এটার জন্যও থাকবে। এগুলো হলো কারেন্টের পোলারিটি চেঞ্জ করার জন্য। ওকে, এখানেও দেখেন সেই 71 দেখাচ্ছে, এখানেও সেই 71 72 দেখাচ্ছে, এখানেও সেই 72 বা 71 দেখাচ্ছে। তার মানে আমার আউটপুট ড্রাইভার বা ইনভার্টার পার্টটা প্রপার ওকে আছে, তাই না? এখন মূলত তাইলে এইটার ভিতরে কি প্রবলেম আছে? এখন আমি জাস্ট আজকের ভিডিওতে ইনভার্টারের এই পার্টটাকে আপনাকে বুঝিয়ে দিলাম যে এই পার্টটা কীভাবে পরিমাপ করবেন এবং কোথায় কত ভ্যালু থাকবে। আর দ্বিতীয় নাম্বার হলো আপনি তারপরে কোন স্টেপগুলো দেখবেন। দেখেন তারপরে কিছু স্টেপ আছে যা মূলত আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি সেই পার্টগুলো নিয়ে কাজ করতে পারলেই রিপেয়ারটা পারফেক্টলি।